আরজিকর বা কসবা ল কলেজের ঘটনায় যদি সঠিক ব্যবস্থা পুলিশ নিত, তাহলে দুর্গাপুরের মতন ঘটনা ঘটত না। আমার বাড়ির মেয়ে রাতে বেরোবে, মেয়েরা যদি রাতে বেরোতে না পারে তাহলে বোঝা যাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কিছু নেই। এখানে কি তালিবানের রাজত্ব চলছে? রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের। এই রাজ্যে আইনের সরকার আছে, কংগ্রেসের কোনো জায়গা এই রাজ্যে নাই, পাল্টা প্রদেশ কংগ্রেস সভাপতিকে কটাক্ষ তৃণমূলের। এদিন দলীয় কর্মসূচিতে যোগ দিতে মালদায় আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। প্রথমেই প্রয়াত গনি খান চৌধুরীর বাড়ি কোতোয়ালি ভবনে গিয়ে তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। এরপর জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে এই অভিযোগ করেন।
ফারাক? আমাকে বলুন, আরজি করের ঘটনায় যদি দৃষ্টান্তমূলক শাস্তি হতো, রাজ্য police, Kolkata police, E D, C B I, তারা মানুষকে একথা বোঝাতে পারলেন না। তারপরে South Calcutta law college, Durgapur college, এরপরে আপনি নারী সুরক্ষার কথা যতই কোনো পরিসংখ্যান আসুক, কোন পরিসংখ্যান, এরপরে যদি বলেন কে কি বলছে আমি জানি না, আমার বাড়ির মেয়ে রাতের বেলা বেরোবে, তাহলে দেশে আইন কোথায়? এটা কি তালিবানের জায়গা নাকি?
বলছি বলছি উত্তরবঙ্গ।